আপনাদেরকে দেখাবো কচুরলতি কিভাবে রান্না করে। আর কচুরলতিটা আমি এভাবে করে কুটে নিয়েছি। এখানে আধা কেজি কচুরলতি, তা ছোট ছোট করে, একে বেশি ছোটো না বেশি বড় না, আর কি মিডিয়াম সাইজে কেটে নিয়েছি। তো এখানে কচুরলতির জন্য পেঁয়াজ, রসুন, আদা এগুলো বেটে দিব। আর এখানে একটু নারিকেল নিয়েছি, নারিকেলটা ফ্রিজে ছিল, সেটা আর কি এভাবে করে নিয়েছি। তা এখন এটাকে বেটে নেব। তা বেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। প্রথমে প্রথমে লবণ দেওয়ার কারণটা হলো আপনার যে পেঁয়াজ বাটা দিব সেগুলো আবার ছিটাছিটি না করে তার জন্য। তো এই পেঁয়াজ আগে লবণটা দিলে একটু ছিটে কম। তা পেঁয়াজ আর রসুন আদা একসাথে দিয়ে দিলাম পেস্ট করে। আর দিয়ে দিব এখানে নারিকেল বাটা। আসলে কচুরলতি এটা আলাদা একটা স্বাদ আর আলাদা টেস্ট। এটা খেতে যখনই মন চাবে তখন এভাবে রান্না করে খেতে পারবেন। একেবারে সহজ রেসিপি। দিয়ে দিচ্ছি আপনার ধনিয়া জিরার গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া। সেটা হলুদের গুঁড়াটা একটু কমিয়ে দিব, হাফ চামচ দিয়ে দিব। আর সব এক চামচ করে দিয়ে নিলাম। এখন এটাকে সুন্দর করে কষিয়ে নেব। এটা সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে তারপর দিয়ে দেবো চিংড়ি মাছ। ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে কচুরলতি অনেক টেস্ট লাগে, তাই আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছের যে দাম, সে কচুরলতি এটা আর কি বোঝা যাবে না যে এখানে চিংড়ি মাছ দিয়েছি কিনা, এত দাম। তা এখন খুব ভালো করে কষিয়ে নেব। এটা ধুয়ে যে পানিটা ছিল সেটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এখন কষিয়ে নেওয়ার পরে যখন একটু উপরে একটু তেলটা বেশি উঠবে তখন বুঝতে পারবে যে এটা কষানো হয়ে গেছে। সুন্দর করে কষানো হয়ে গেছে আর উপরে তেলটা বেশি উঠছে। এখন দিয়ে দেবো কচুরলতি। কচুরলতি দিয়ে একটু কষিয়ে নিব।
এটা চুলার আঁচটা কমিয়ে অল্প একটু পানি দিয়ে চুলার আঁচ কমিয়ে দিব। একটু ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে আর একটু কষিয়ে নেব। আমি কয়েকবার কষিয়ে নিয়েছি, এখন আবার একটু কষিয়ে নেব। দেখুন কষানোর পরে কচুরলতিটা একটু কমে গেছে আর এটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন এর মধ্যে অল্প করে একটু পানি দিব। বেশি পানি দিবেন না কচুরলতিতে, তাহলে কিন্তু একেবারে ভর্তা ভর্তা হয়ে যাবে। এই যে পানি দিলাম, এই পানিতে সিদ্ধ হয়ে যাবে। আপনারা ইচ্ছে করলে এই কচুরলতির মধ্যে আলু দিতে পারেন, কিন্তু আমি আলু দিলাম না, শুধু কচুরলতি দিয়ে রান্না করলাম। এখন ঢেকে দিই। আর দেখুন কচুরলতিটা রান্না হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দেব। আর সুন্দরভাবে এটা আরেকটু যা আছে এটা যে জালে এগুলো তাপে তাপে এটা কমে যাবে ঝোলটা, আর কি একেবারে শুকনো শুকনো। তো এখন একটু ঢেকে দিচ্ছি। দেখছেন অল্প সময়ের মধ্যে কীভাবে কচুরলতি রান্না করা যায়, খুবই সহজ। লতিটা যেদিন রানবেন সেদিন ভাতটা একটু বেশি করে রানবেন, খেয়ে খুব মজা পাবেন। কচুরলতি একবার পারফেক্টভাবে হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর লোভনীয় লাগছে। এমন করে কচুরলতি রান্না করলে পেট ভরে ভাত খাওয়া যায়। তার আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফেজ।